টালিউডের জনপ্রিয় জুটি রাজ চক্রবর্তী ও শুভশ্রী গাঙ্গুলি সবসময় তাদের প্রেম এবং সম্পর্কের গভীরতার জন্য খবরে থাকেন। একদিকে যখন টালিপাড়ায় বিচ্ছেদ আর ডিভোর্সের গুঞ্জন শোনা যায়, তখন এই জুটি তাদের ভালোবাসা দিয়ে নজির গড়ে তুলেছে। গত একুশে ফেব্রুয়ারির রাজের জন্মদিন উদযাপন ছিল আরও একবার তাদের ভালোবাসার উজ্জ্বল প্রমাণ। জন্মদিনের পার্টিতে স্বামীকে খোলামেলা ভালোবাসার প্রকাশে চুম্বন করলেন এই নায়িকা। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই মুহূর্তে ভাইরাল হয়ে যায়। পার্টিতে তাদের ম্যাচিং আউটফিটে দেখা গিয়েছে, যা নজর কেড়েছে অনুরাগীদের। শুভশ্রীর পোস্ট করা দুটি ছবির মধ্যে একটি ছিল রোমান্টিক চুম্বনের মুহূর্ত। যদিও এই প্রকাশ্যে ভালোবাসার অনেক প্রশংসা করেছেন, আবার অনেকেই সমালোচনা করতেও ছাড়েননি। কেউ কেউ কটাক্ষ করে লিখেছেন, কিস করলেই সম্পর্ক ভালো, এটা প্রমাণ করতে চান। আবার কেউ লিখেছেন, সি সি আর কত দূর যাবেন। তবে এই ধরনের ট্রল নিয়ে একটু ভাবিত নন রাজ শুভশ্রী। তারা বরাবরই তাদের সম্পর্কের প্রতি দুঃসাহসিক ও খোলামেলা মনোভাব বজায় রেখেছেন। একটি পুরনো সাক্ষাৎকারে রাজ স্পষ্ট করে বলেছিলেন, কে কি বলল সেটা ভেবে তো আর বউকে চুমু খাওয়া বন্ধ করতে পারি না। জন্মদিন উপলক্ষে শুভশ্রী রাজের প্রতি তার ভালোবাসা প্রকাশ করে লিখেছেন, আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি, আমার জীবনে ঘটে যাওয়া সেরা ঘটনাটা তুমি।